বই পড়ুয়াদের জন্য আজকে আমি তিরিশটি টিপস শেয়ার করব। বই পড়া যেহেতু অবশ্যই একটি ভালো গুণ, তাই আপনারা চাইলে আমার এই ভিডিওটি সবাই দেখতে পারেন। বই পড়ার ক্ষেত্রে সবচেয়ে কঠিন কাজ হলো পড়ার জন্য বসা। অধিকাংশ মানুষেরই এই সুযোগটি হয় না। পড়ার মজা বাড়ানোর জন্য একটি কার্যকরী উপায় হলো বোরিং টাইপের বইগুলো আগে না পড়া। আপনি প্রথমে যখন বই পড়া শুরু করবেন তখন বিভিন্ন মজার মজার বই পড়তে পারেন। এতে আপনি পড়ার প্রতি খুব আগ্রহ বোধ করবেন। এতে খুব সহজেই বই পড়ার প্রতি আপনার আগ্রহ জন্মাবে। একটি বই পড়লেই জীবন পাল্টে যাবে না, কিন্তু প্রতিদিন বই পড়লে একদিন না একদিন জীবন পাল্টাবেই। নতুন বইয়ের চাইতে সেসব বই বেশি পড়ুন যেগুলো যুগ যুগ ধরে মানুষ পড়েছে। যেসব বই মানুষ যুগ যুগ ধরে পড়েছে সেসব বইতে অবশ্যই ভালো কিছু রয়েছে। জীবনে আপনি কয়টা বই পড়েছেন সেটা দেখার বিষয় না, দেখুন কয়টা বই আপনার ভেতরে রেখাপাত করতে পেরেছে, কয়টা বই আপনাকে পরিবর্তন এনে দিয়েছে। আপনার কি পড়তে বসার সময় মনোযোগ থাকে না? তাহলে আপনি পড়তে বসার সময় আপনার হাতের মোবাইলটি অন্য ঘরে রেখে আসুন, দেখবেন মনোযোগ আসতে বাধ্য। একটি ভালো বই যদি একবার পড়তে হয় তাহলে সেরা বইগুলো আপনি বারবার পড়তে পারেন। সেরা বইগুলো থেকে আপনি অবশ্যই খুব ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। বই পড়া শুরু করতে চাইলে পড়ুয়া হওয়াটা খুব বেশি জরুরি না, বরং বই পড়তে পড়তে একদিন আপনি পড়ুয়া হয়ে উঠবেন। তাই আপনি যদি আপনার মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে চান, পড়া শুরু করুন। পড়তে পড়তে আপনিও একদিন পড়ুয়া হয়ে উঠবেন। পড়ার অভ্যাস হারিয়ে ফেলার চেয়ে একটি খারাপ বই ছেড়ে দেওয়া ভালো। আপনি এমন একটি বই পড়তে শুরু করলেন যেটা আপনার পড়তে ভালো লাগে না। আপনি যদি সেই বইটি বারবার পড়তে থাকেন, দেখবেন একসময় আপনার পড়ার প্রতি আগ্রহটাই কমে যাচ্ছে। যে সমস্ত বই পড়তে আপনার ভালো লাগে না, প্রথম দিকে সেসব বই না পড়াটাই ভালো। কোনো বই যদি আপনার জীবনে সামান্য পরিবর্তন এনে থাকে তাহলে বছরে সেটা একবার হলেও পুনরায় পড়ুন। যে বইটি আপনার ভালো লেগেছে সেটি যদি আপনি বারবার পড়তে থাকেন তাহলে আপনি ওই বই থেকে খুব সহজেই ওই শিক্ষাটা বারবার গ্রহণ করবেন এবং অন্যান্য বই পড়ার প্রতিও আপনার আগ্রহ জন্মাবে। যে বইটি আপনার কাছে ভালো লাগেনি সে বইটি আপনি নিজের কাছে না রেখে অন্যকে গিফট করে দিতে পারেন। কারণ যে বইটি আপনার পছন্দের নয় সে বইটি দেখলেই আপনার মধ্যে এক ধরনের বিরক্তি কাজ করবে এবং আপনার বই পড়ার অভ্যাসকে কমিয়ে দিবে। তাই সেই বই নিজের কাছে না রেখে অন্যকে দিয়ে দেওয়াই ভালো। বই পড়ার মোক্ষম সময় হলো যখন আপনি মোবাইল নিয়ে পড়ে থাকেন। যখনই আপনি মোবাইল নিয়ে খুব বেশি পড়ে থাকেন তখনই আপনি চিন্তা করবেন মোবাইলটা রেখে একটি বই পড়া শুরু করার। মোবাইলটা রেখে আপনি বই পড়া শুরু করে দেবেন। এতে আপনার মোবাইলের আসক্তিও কমবে, বই পড়ার প্রতি আগ্রহও বাড়বে। সব পাঠককেই এমন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় যখন সে বুঝে উঠতে পারে না তার জন্য কোন বইটি ভালো। আপনারও যদি এমনটি মনে হয় তাহলে আপনি নিঃসন্দেহে যে কোনো একটি বই পড়া শুরু করবেন। একটি বই শুরু করলেই, পড়া শুরু করলেই আপনার মধ্যে পড়ার অভ্যাস তৈরি হবে। আর আপনি যদি কোনটা পড়ব কোনটা পড়ব এগুলো ভেবে পড়াই না শুরু করেন তাহলে কিন্তু আপনার মধ্যে বই পড়ার আগ্রহটা তৈরি হবে না।
ওপরের সমস্যাটার সমাধান হলো সংকোচ না করে বড়দের সহায়তা নেওয়া। তাহলে অনেক সময় ও শ্রম দুটোই আপনার বেঁচে যাবে। একটি সেরা বইয়ের বৈশিষ্ট্য হলো আপনি চাইলেও সেটা দ্রুত পড়ে ফেলতে পারবেন না, কারণ সে আপনাকে বারবার থামিয়ে দেবে আর আপনি এভাবেই সে বইটি থেকে অনেক কিছু নিজের মধ্যে ধারণ করবেন। প্রিয় দর্শক, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে আপনারা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।